আসসালামু আলাইকুম। জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাচ্ছি আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আল্লাহ পাক আপনাকে ভালো রেখেছে। আহ, তো আপনার নামটা জানতে পারি? জি বলেন।
আমার নাম মোহাম্মদ আলী।
মোহাম্মদ আলী, সুন্দর একটি নাম আপনার। তবে যেহেতু আপনি বাংলাদেশের একজন সচেতন নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে কারো কাছে কাঙ্ক্ষিত আবার কারো কাছে অনাকাঙ্ক্ষিত, যেভাবেই হোক বাংলাদেশে বিপুল পরিমাণ ভোট পেয়ে ধানের শীষ bnp জনাব তারেক রহমান জয়লাভ করেছেন। তো এই মুহূর্তে নতুন সরকারের পক্ষ থেকে যদি আপনাকে একটা অফার দেওয়া হয় যে আপনি এমন একটি কিছু চাইবেন, আপনি যা চাইবেন সরকার থেকে আপনাকে তাই দেওয়া হবে, কিন্তু আপনি যে চাইবেন এটা আপনি আমি সহ বাংলাদেশের সকল মানুষের যেন উপকার হয়, তাহলে আপনি কি চাইবেন?
না, বাংলাদেশের যত জনগণ আছে, যত লোক আছে, সমস্ত লোকের যে ভালো বা যে সুবিধা তিনি বলেছে যে আমরা এই এ কার্ড দিব বা এ দিব সে দিব, এই ধরনের, হ্যাঁ, এই জিনিসগুলো যদি ভালোভাবে দেয় আর ভালোভাবে দেখশন করে তিনি থেকেই যাবে।
জি, ফ্যামিলি কার্ডের কথা বলছেন। জি জি, থেকে যাবে। জি
আর যদি ত্রুটি করলে তো অসুবিধা। এই জন্য আমরা আশাবাদী তিনি ভালো করবে এবং ভালো হবে, এই বলে তো আমি এই কথাই বলতেছি।
জি জি জি,
ভালো ইনশাল্লাহ হবে ইনশাল্লাহ, এবং ভালো হবেও।
হবে। তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন জনাব তারেক রহমান যে ওয়াদা করেছে মানুষের কাছে পূরণ করলে হয়ে যাবে।
হ্যাঁ, এই ওয়াদা পূরণ করলেই ভালো,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কথা আপনি বলেছেন যে তারেক রহমান যা ওয়াদা করেছে সেই ওয়াদা পূরণ করলেই হয়ে যাবে।
ছোট ভাই,
ধন্যবাদ আপনাকে।
এবং কথার মধ্যে কোনো ভুল ত্রুটি করে
আমরা জানি যে ওই দেশের জন্য ভালো করবে।
জি
আপনি যে প্রশ্নটা করছেন, আমি জানি যে তারেক রহমান যে প্রধানমন্ত্রী হয়েছে, আমরা
জি।
হবে।
তারেক রহমানের জন্য আমরা খুবই আস্থাভাজন যে ইনশাল্লাহ আগামী দিনে ওই দেশটা খুব শান্তি শৃঙ্খলা মতো বজায় রাখবে।